আসসালামু আলাইকুম, hello everyone, it's me Nuhahat. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো সিম্পল একটা রেসিপি নিয়ে আজকেও আমি হাজির। রেসিপি দেখরা, জানরা, বুঝরা, রেসিপি লিয়ে কিছু কোয়ার নাই বরাবরের মতো। বাট আজকে আমি একটা শব্দ লইয়া আলোচনা করবো, শব্দটা হইল গিয়া কসম। কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজও অ্যাভেলেবেল মিলে যে তারা কথায় কথায় কসম কাটে, ঠিক আছে? আল্লাহর কসম, তারপরে হাদিসে লেখা আছে যে আল্লাহর কসম ছাড়া আর কোনো কসম খাটিও না, বাট কথায় কথায় তো আল্লাহর কসমও খাটাও অনেক হাদিসও দেখা গেছে যে ঠিকও নাই। কথায় কথায় কসম কাটিয়ে কিতা প্রমাণ করতে চাও নিজেরে? মানে তুমি খুব বালা, তুমি খুব ইয়ো, ঠিক আছে? তুমি ভালো হইলে তোমার ব্যক্তিত্ব, তোমার কথাবার্তা, তোমার চরিত্র দেখিয়া মানুষ ডিসাইড করবো তুমি বালা না বাদ, ঠিক আছে? আর ছোটোবেলা একটা কথা পড়ছিলাম, নিজে যারে বালা হয় বালা সে নয়, অন্যে যারে বালা হয় বালা সেই হয়। তো তোমার যদি অন্য কেউ মানে অ্যাপ্রিসিয়েট করে না তুমি ঠিক আছো বালা, ঠিক আছে, মানে গুড রেজাল্ট একটা তোমার চরিত্র সম্পর্কে দেয়, তাহলে তুমি বালা। কিন্তু কসম খাটিয়া আর মাঝখানো এন তেন আনিয়া তুমি যে বালা হয়ে যাবা এমন কোনো মানে হাদিসও নাই আর কোনো ইয়েও নাই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা সত্যতা। তুমি নিজের যদি সৎ থাকো তে তুমি এমনিতেই অটোমেটিকলি সবার কাছে ভালো থাকবা। এই কসম টসম খাটিয়া ইয়ে করিয়া ইলা জীবনও সৎ প্রমাণ করতে পারতা না নিজের। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওত।